আমার ছেলে একটা গান শিখছে কার্টুন দেখে দেখে, তো সেই গানটাই গাইতেছিল, তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এরপর কিছু বাজার নিয়ে আসে, পেঁয়াজ শেষ হয়ে গেছিল, আর এখানে ছিল কিছু পটল, তারপরে পেয়ারা ছিল, আর ছিল করলা। তো করলা আগেরগুলো শেষ না হতে আবারও নিয়ে আসছে করলা, আমি খেতে পছন্দ করি সেজন্য। তো এখানে আমি আজকে বুটের ডাল দিয়ে মুড়িঘণ্টটা রান্না করব। সেদিন যে মুড়িঘণ্টটা রান্না করছিলাম অনেক পছন্দ করছিল সবাই। আর এখানে আমার ছেলেকে রেডি করিয়ে দিয়েছে, সে বাইরে যাবে ঘুরতে। তো এখানে পেঁয়াজগুলো দেখে আমার খুবই খুশি লাগতেছিল, কিন্তু অনেকদিন পরে এত বড় বড় পেঁয়াজ আনছিল সেজন্যে। তো পেঁয়াজগুলো যেহেতু আমি ব্লেন্ডার করবো সেজন্য একটু মোটা মোটা করে কেটে নিয়েছিলাম। যখনই ব্লেন্ডারে দিছি তখনই দেখি যে ব্লেন্ডার চার্জ শেষ হয়ে গেছিলো, তো সেজন্য আবার চার্জে দিলাম ওটা। আর এখানে আমি মাছগুলো ধুয়ে নিয়েছি, তো মাছগুলো ভেজে নিচ্ছি। এখানে কয়েকটা মাছ দিয়ে পটল রান্না করব, আর মাথাটা দিয়ে মুড়িঘণ্ট রান্না করব। আমার হাজবেন্ড একদমই পছন্দ করে না অনেক বেশি মাছ হলে, মানে কাটা হয়ে যায় সেজন্য। তো আমি শুধু মাছের মাথাটা দিয়ে রান্না করব। ভাইরে ভাই, এমনি কথা বলতে আমার একদমই মুখে আটকে না, কিন্তু যখনই ভয়েস দিব তখনই আমার মুখে সব কথা আটকে যায়। তো এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজের মধ্যে কিছু কাঁচামরিচও দিয়েছিলাম, সেগুলো দিলাম। তারপরে রসুন বাটা দিলাম, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া গুঁড়া, লবণ সব কিছু দিলাম। আর গরম মশলাও দিয়েছিলাম কিছুটা, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে এরপর মাছটা দিয়ে মাছটাও কষিয়ে নিয়েছি। সব কিছু কষানো যখন হয়ে গেছে, এখানে রান্নার জলটা দিয়ে বুটের ডাল যেহেতু আগে থেকে সিদ্ধ করে রাখছিলাম সে ডালগুলো দিয়ে দিয়েছি। তো এই পাশে আমি পটলটা রান্না করব, সেজন্য পটলের জন্য এখানে কাঁচামরিচ দিছি, তারপরে এখানে পেঁয়াজ দিয়েছি, আর বাটা মশলা কিছু রয়ে গেছিলো তো সেগুলো এখানে দিয়ে দিয়েছি। দিয়ে একটু রসুন বাটা দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। আজকে রান্নাগুলো ওইভাবে ডিটেলস একদম শেয়ার করলাম না, ছোট ছোট ক্লিপসগুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার বুটের ডালটা কিন্তু প্রায় হয়ে আসছে। আর এখানে মশলাগুলোর মধ্যে আমি এক এক করে শুকনো মশলাগুলো দিয়ে দিব। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিব, মরিচ দিয়ে দিব। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। যত ভালো কষানো হয়, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, যতটা ভালো করে আপনি কষাবেন রান্নাগুলো কিন্তু ততটাই মজা হবে। কষানোর উপরে আসলে রান্নার টেস্টটা ডিপেন্ড করে। অনেকে আছে যে মশলাগুলো দিয়ে আবার রান্নার তরকারিগুলো দিয়ে দেয়, সেরকম রান্না করলে কিন্তু রান্নার টেস্টটা পাওয়া যায় না। তো যখনই মশলাটা ভুনা ভুনা হয়ে গেছে তখন আমি এগুলোর মধ্যে মাছ দিয়ে মাছটাও ভালো করে কষিয়ে নিব, কষিয়ে উঠিয়ে রাখবো। তো দেখতে পাচ্ছেন আমি মাছ দিয়ে দিয়েছি, মাছটা এখন কষানো হচ্ছে। আর এদিকে আমি বাগারটা রেডি করে নিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, শুকনো মরিচ দিয়েছি, দিয়ে এগুলো একটু কালার আসলে আমি এগুলো এখন ডালের মধ্যে দিয়ে দিব। ভাইরে ভাই, কি রান্না করলাম! এই রান্নার জন্য সবাই পাগল হয়ে গেছে, একদম প্রেমে পড়ে গেছে। আমার মেয়ের তো অনেক বেশি পছন্দ, সাথে তাদের বাবারও অনেক বেশি পছন্দ হয়ে গেছে। তো এদিকে আমার মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার মাছটা তুলে নিব। মাছটা তুলে নিয়ে মাছের যে ঝোলটা আছে ওটার মধ্যে আমি পটলগুলো দিয়ে একদম ভালো করে কষিয়ে নিব। একটু কষানো হয়ে গেলে এখানে আমি রান্নার কিন্তু ঝোলও দিয়ে দিব।
তো এই পর্যায়ে কাঁচাই খেয়ে ফেলতে ইচ্ছে করতেছে, এত সুন্দর একটা লুক আসছিল। তো এখন আবার জলটা দিয়ে দিয়েছি। জল যখন শুকিয়ে আসছে এখন রান্নার জল দিয়ে দিব। রান্নার জলটা দিয়ে আমি এখানে উপর দিয়ে মাছগুলো দিয়ে দিব, যে কষানো মাছগুলো উঠিয়ে রাখছিলাম। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। এটার মধ্যে আমি কিছু জল রাখবো, একদমই ভুনা ভুনা করবো না, কারণ বাচ্চার বাবা অনেক বেশি পছন্দ করে ঝোল, তো সেজন্য আর একদমই শুকাইনি, এরকমই নামিয়ে নিয়েছি। আর এখানে আমি তেল দিতে গিয়ে কি দুর্ঘটনা ঘটলো, একদমই পুরা তেলের বোতল ভেঙে একদম কাজ হয়ে গেছে টেবিলের উপরে। তো এরপরে বাচ্চার বাবা হিসাব লিখতেছিল, সাথে আমার বাচ্চা দুষ্টামি করতেছে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।